আসসালামু আলাইকুম সবাইকে। আমরা এখন আছি হচ্ছে আমাদের গ্রামেরই একটা মাঠে, তো সোনালী আঁশের দেশে বলতে পারেন। এখানে আমার সাথে আমার কিছু গেরিলা আছে, যাদের মাধ্যমে আমি পথ চিনে চিনে এদিকে যাচ্ছি। আজকে আমাদের উদ্দেশ্য হচ্ছে আমরা তাল খাবো, তাল খেতে হবে, সাথে হচ্ছে ভুঁই থেকে ঘাস যেটা থাকে ওই ঘাসটাকে আমরা আসলে নিড়াবো। তো আমার সাথে গেরিলাগুলোকে আপনারা একটু পরে দেখতে পারবেন। গেরিলাগুলো আসলে আমাকে চিনায় চিনায় নিয়ে যাচ্ছে, তারা হাসতেছে যে আমি তাদের যে ভিডিও বানাচ্ছি আর কি। আচ্ছা যাই হোক, এই যে আপনারা মনে হয় এই জিনিসটাকে চিনেন, এই যে এটা হচ্ছে পানি দেওয়ার জন্য আসলে যেটা মাঠে থাকে এটাকে বোরিং বলে। এটা আসলে সব ভুঁইতে বা সব জমিতে আবার থাকে না, কিছু কিছু জমিতে থাকে, কিছু কিছু জমিতে থাকে না।
থাকেন।
যে জমিতে থাকে এটার আবার ডিস্ট্রিবিউশন কেমনে হয়? ডিস্ট্রিবিউশনটা হচ্ছে যদি আপনি ধানের সময় হন এই জিনিসটা, তাহলে ধানের সময় কি করে, ধানের সময় হচ্ছে আপনাকে একটা ভাগা দিতে হয়। ধরেন যদি আমরা 100% বলি, ওইখান থেকে হয়তো ওনাকে 10% দিয়ে দিতে হয়, যেহেতু উনি জমিতে সেচের যে কাজটা আছে ধানের শুরু থেকে শেষ পর্যন্ত সবটাই উনি দিয়ে দেয়। আর আপনারা একটা বিষয় হয়তো অনেকেই জানেন না, সেটা হচ্ছে পাট যখন আমরা প্রথম প্রথম বা পাট যখন মাঠে প্রথম প্রথম বোনা হয়, তখন হচ্ছে কি চৈত্র মাস থাকে, তো অনেক সময় বোরিং বা সেচ কল দিয়ে পানি উঠতে চায় না। তখন কি হয়, তখন আপনার দেখা যায় যে যারা আসলে কৃষক আছেন এরা রাত ভোরেও পানি দেওয়া লাগে অনেক সময়, দেখা যায় কখন পানি উঠবে এটা কেউ নিশ্চয়তা দিতে পারে না। যাই হোক, গ্রামে এই পরিবেশ তো আসলে সব জায়গায় পাওয়া যাবে না। এই যে আমরা আর একটা পাইছি, এই যে এই জমিটা, এইখানেও আপনার একটা বোরিং ছিল, এখন মনে হয় বোরিংটা নেই। কোথাও মনে হচ্ছে সাপে ব্যাঙ ধরছে, ব্যাঙ ডাকতেছে। যাই হোক, লাইফটা এটাই, শহরের যে কনক্রিটের ভিতর থেকে এলাকায় এসে আপনি যদি এই ফিল্ডটা না নিতে পারেন তাহলে আর কি, লাইফটাকে তো আপনি উপভোগ করতে পারবেন না। যাই হোক, এখন আমরা আমাদের জমিতে উদ্দেশ্যে যাচ্ছি। ধান তো নাই এখন, পাট মোটামুটি একটু বড় হয়েছে, বেশি বড় হয়নি, সামনে হয়তো আরো বড় হবে। যেটাকে বলা হয় যে বাচক, অনেকেই জানে যে বাচক জিনিসটা কি। বাচক হচ্ছে আপনার পাটটা যখন একটা নির্দিষ্ট উচ্চতায় যায়, আমরা জেনারেলি বলি যে আমাদের মাথার উপর যখন পাটটা উঠে যায় তখন হচ্ছে
এই মাকে দেওয়ার চেষ্টা করবো না।
এটাকে মানে ছাঁটাই করা হয়, যেগুলো ছোট মানে অপুষ্টি বা কম পুষ্টি, যেগুলো আসলে বেশি বড় হয় নাই, এইগুলাকে আমরা ছাঁটাই করে এগুলাকে আগে আগেই সেল করা হয়।
তারপর আমি পড়তে কেটে
অনেক সময় আছে যে যারা আসে, আপনারা যদি দেখাই, দেখছেন কত সুন্দর আর সোনালি আঁশ।
দাঁড়া, আর একটা আগে আমি আগে চলে গেলাম।
এইরকম ফিল পাইতে হলে আপনাকে গ্রামে আসতেই হবে, আদারওয়াইজ তার আপনি পাবেন না। যাই হোক, আমরা এই একটা ভুঁই দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে ব্যতিক্রম ধর্মী। এটা হচ্ছে ধুনে না? হ্যাঁ, এটা ধুনে।
হয় হয়।
আচ্ছা, পাটের ভিতরে যে একটা ধুনে, এটাকে আবার ওই যে কালো জিরা টাইপের কিছু একটা বলে, মনে নাই। এটাকে যে একজন যে কৃষক লাগাইছে সে অবশ্যই ব্যতিক্রম কিছু করার চেষ্টা করছে।
গ্রামের মধ্যে।
যাই হোক, আমার সাথে এই যে আমার দুই গেরিলা আছে, আমরা আসলে ঘাসও কাটবো, গরুর জন্য ঘাস। তারপরে যাই হোক, এভাবেই জীবন চলতেছে। এরকম জীবনই তো চাইছিলাম, এরকম জীবনই তো উপভোগ করতে হবে, তাই না? কিছুদিন পরেই হয়তো আর এলাকায় আসা হবে না বা কম হবে, এখনই তো কম হয়। সো আমরা চেষ্টা করব শেকড়কে যেন না ভুলে যায়। শেকড়কে ভুলে গেলে তো আসলে তাকে আর মানুষ বলে না। যাই হোক, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।